সো আগের এপিসোডে আমরা দেখেছিলাম কিরোমা আর তার ড্যাডের মধ্যে আর্গুমেন্ট হয় অ্যান্ড এই জন্য ও বাড়ি থেকে চলে যায়। এরপর স্কুলের সিন দেখি যে মসিং নিজের ক্লাসে ছিল, কিন্তু ওর ফোকাস স্টাডিতে ছিল না, বরং এই চিন্তাই ছিল যে কিরোমা কেন আজ স্কুলে আসেনি। এরপর দেখি মসিং যখন বাড়ি ফেরে তো তখন ও জানতে পারে ও ড্যাড নুডল স্টল খুলেছে। মসিং শকড হয়ে বলে, আপনার মাথায় এই আইডিয়াটি কিভাবে এলো? ড্যাড বলে, তুমি তো আমাকে এই আইডিয়াটি দিয়েছিলে যে আমি ভালো নুডলস কুক করি অ্যান্ড এই জন্য আমার নুডলস স্টল দেওয়া উচিত। অ্যাকচুয়ালি এটা কিরোমা আইডিয়া দিয়েছিল। বাই the way, তাদের স্টল প্রথম দিনে ভালোই চলছিল, মানে সব নুডলস সেল হয়ে গেছে, যেটা দেখে আন্টলি ভালো লাগে না। এই জন্য তিনি তখন তাদের কাছে এসে বলে, আমি কিছু বলতে চাই। অ্যান্ড এরপর তিনি ওদের স্টল এখান থেকে সরাতে বলে, এটা বলে যে তোমরা আমার বিজনেসের ক্ষতি করছো অ্যান্ড তোমাদের যদি স্টল খোলার ইচ্ছা ছিল তো প্রথমে আমার থেকে পারমিশন নেওয়া উচিত ছিল অ্যান্ড আমি অলরেডি তোমাদের শপ খোলার পারমিশন দিয়েছি, এই জন্য আমার মাথার উপরে ওঠার কোনো দরকার নেই। তো তখন মসিংয়ের মম বলে, আমাদের মাফ করবেন, আমরা জানতাম না এর কারণে আপনি হার্ট হবেন। তো তখন ড্যাড বলে, আপনি রেন্ট ইনক্রিজ করেছেন তাই আমরা এই স্টল লাগিয়েছি যাতে এর থেকে কিছু মানি আর্ন করতে পারি। বাট আন্টলি তাদের কোনো কথাই শুনতে চায় না, বরং তিনি তাদের ইনসাল্ট করে বলে, জানি না তোমরা নিজেদের কি ভাবো যে নিজেরাই সব ডিসিশন নিয়ে নিচ্ছ। যেটা শুনে মসিং অনেক বেশি রেগে বলে, আপনার তো শুধু সুযোগ চাই আমার প্যারেন্টসকে ইনসাল্ট করার। তো তখন আন্টলি আরো বেশি রেগে বলে, দেখো তো এই মেয়েকে, আমার বাড়িতেই ওর প্যারেন্টসের শপ আর আমাকেই গরম দেখায়। তো তখন আশেপাশের কাস্টমারদের তাদের কথা শুনতে দেখি ড্যাড অনেক ট্রাই করে আন্টলিকে শান্ত করার, বাট তিনি কাম ডাউন হয় না। তখন মসিং এর মম বলে, আপনি প্লিজ আজ স্টল লাগাতে দিন অ্যান্ড কাল আমরা অন্য কোথাও স্টল শিফট করে নেব, because আজ অনেক বেশি নুডলস কুক করা হয়েছে, তা না হলে এই সব ওয়েস্ট হয়ে যাবে। বাট আন্টলি তখনও রাজি হয় না অ্যান্ড তার উপর তাদের তিনজনকে ননস্টপ ইনসাল্ট করছিল যে তারা ফ্রিতে আন্টলিনের বাড়িতে থাকে। তো তখন ড্যাড অনেক বেশি রেগে যায় আর বলে, আপনি আমার ওয়াইফ আর আমার মেয়েকে ইনসাল্ট করতে পারেন না, আর না আমি আপনাকে পারমিশন দিয়েছি। তো তখন আন্টলিন বলে, ঠিক আছে, যদি এমনটাই হয় তাহলে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, because আমি এখন তোমাদেরকে আর আমার বাড়িতে রাখতে চাই না। অ্যান্ড এরপর তিনি সেখান থেকে চলে যায়। নেক্সট সিনে দেখি প্যারেন্টস আপসেট হয়ে বসেছিল অ্যান্ড তারা এখন কি করবে সেটা বুঝতে পারে না, because তারা আন্টলিনের সাথে প্যাচ আপ করতে গিয়েছিল, কিন্তু আন্টলি তাদের কোনো কথাই শোনেননি। তো তখন মম বলে, আমি পুলিশকে কল করছি because আমরা কন্ট্রাক্ট সাইন করেছি, তিনি কিভাবে আমাদের বাড়ি থেকে বের করতে পারে। বাট ড্যাড মমকে স্টপ করে, because এরকমটা করলে আরো বেশি প্রবলেম ক্রিয়েট হবে। মসিং কান্না করতে থাকে এমন পরিস্থিতি দেখে আর নিজের প্যারেন্টসকে এত বেশি প্রবলেম ফেস করতে দেখে। তো তখন মম ড্যাড মসিংকে বোঝায় সব ঠিক হয়ে যাবে। ড্যাড বলে, কোনো ব্যাপার না, আমরা অন্য কোনো বাড়ির রেন্ট নেব আর নুডলস স্টলও অন্য কোথাও ওপেন করব।
যাতে আমাদের লাইফ ভালো করে চলে, মানে কেউ আমাদের রোজ বুলি করবে না। তো তখন মসিং একটু ভালো ফিল করে আর তার মুডও ঠিক হয়ে যায়। এরপর কিরোমাকে দেখি যে অন্য কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছে, বাট ওর কাছে না কোনো ডিপ্লোমা আছে আর না কোনো এক্সপেরিয়েন্স, এই জন্য ইন্টারভিউয়ার ওকে রিজেক্ট করে দেয়। এরপর কিরোমা অন্য কোম্পানিতে আসে, সেখানেও ওকে রিজেক্ট করে দেয়। অ্যান্ড কিরোমা আরো অন্যান্য কোম্পানিতে যায়, কিন্তু তাকে কেউ পাস করে না, because কিরোমা স্টাডি কমপ্লিট হয়নি। এই জন্য ও যতই তাদের রিকোয়েস্ট করুক না কেন কেউ তাকে জবে রাখতে চায় না। এরপরে সিন দেখি যেখানে মসিং এর ড্যাড মসিং এর মমকে বলছিল সব কাজ হওয়ার পর আমরা রেন্টে বাড়ি দেখতে যাব। তো তখন সেখানে রিউ আর মিস্টার ইউয়ান আসে আর জিজ্ঞেস করে মসিং কি এখানেই থাকে? মসিং এর ড্যাড বলে হ্যাঁ, বাট আপনারা কে? তো তখন মসিং বাইরে আসে অ্যান্ড ও শকড হয়ে তাদের দেখে। এরপর ও প্যারেন্টসকে বলে ইনি হলেন কিরোমার ফাদার আর উনি হলেন কিরোমার বড় ভাই। তো এটা শুনে প্যারেন্টস তাদের ঘরের ভেতরে যেতে বলে, বাট রিউ মানা করে বলে আমরা কিছু টাইম মসিং এর সাথে একা কথা বলতে চাই। মসিং বলে কি ব্যাপারে? বাট ড্যাড মানা করে বলে আমাদের সামনেই কথা বলতে হবে। তো এটা শুনে তারা যখন বলে কিরোমা কিছুদিন থেকে বাড়ি ফেরেনি, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো এটা শুনে মসিং তো শক অ্যান্ড ও বলে কি কিরোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? এই জন্য ও বলে চলুন বাইরে গিয়ে কথা বলি। এরপর ও বলে আমি এই ব্যাপারে জানি না, because অনেকদিন হয়ে গেছে কিরোমার সাথে দেখা করা। মিস্টার ইউয়ান মসিং এর কথাই বিলিভ করছিল না অ্যান্ড এই জন্য তিনি মসিংকে আরো কিছু বলবে, বাট রিও ওনাকে চুপ করিয়ে দেয় এটা বলে যে ড্যাড আপনারই ভুল ছিল যে আপনি প্রথমে ওকে বাড়ি থেকে চলে যেতে বলেছিলেন অ্যান্ড তার উপরে ওর সব ক্রেডিট কার্ডও বন্ধ করে দিয়েছেন। ড্যাড কিছুক্ষণ চুপ হয়ে বলে আমাদের পুলিশকে ইনফর্ম করা উচিত। অ্যান্ড তিনি যখন চলে যায় তো তখন রিও মসিংকে বলে তুমি যদি কিরোমার ব্যাপারে জানতে পারো প্লিজ আমাদের প্রথমে ইনফর্ম করবে। মসিং তার কথায় রাজি হয়। এরপর মসিং কিরোমার সাথে কন্ট্রাক্ট করার ট্রাই করে, কিন্তু ও ফোন রিসিভ করছিল না। ওয়েল এরপর কিরোমাকে একটি বাড়িতে দেখি। অ্যাকচুয়ালি এটা কিরোমার মমের ব্রাদারের বাড়ি অ্যান্ড তিনি হলেন কিরোমার আঙ্কেল, যার নাম মিস্টার চাও। অ্যান্ড তিনি কিরোমাকে বলছিলেন যে তুমি আর কতদিন এখানে থাকবে অ্যান্ড তোমার ফিউচারে কি প্ল্যান। তখন কিরোমা বলে অ্যাকচুয়ালি আমি অনলাইনে জব সার্চ করছি আর জব হয়ে গেলেই এখান থেকে আমি চলে যাব অ্যান্ড আমি আর আপনাকে বিরক্ত করব না, কিন্তু প্লিজ আপনি আমার ড্যাডকে ইনফর্ম করবেন না যে আমি এখানে আছি। তখন তিনি বলে হ্যাঁ আমি ইনফর্ম করব না, বাট আমার অ্যাডভাইস এটাই থাকবে যে তুমি নিচের বাড়িতে ফিরে যাও। বাট কিরোমা রাজি হয় না, because O decide করে নিয়েছে এখন ও একাই সার্ভাইভ করবে। নেক্সট ডে দেখি কিরোমা আবারও ইন্টারভিউ দিতে আসে, কিন্তু তাকে সেখানেও রিজেক্ট করে দেওয়া হয়। এই জন্য ও অনেক বেশি আপসেট ছিল। আর সে যখন আপসেট হয়ে দাঁড়িয়েছিল তো তখন ও ডেলিভারি ম্যানদের দেখে, যেটা দেখে ও কিছু ভাবে। ওয়েল এরপর কিরোমার আঙ্কেলকে কিরোমার ড্যাডের সাথে কথা বলতে দেখি, যেখানে তিনি বলছিল কিরোমা আমার কাছে আছে অ্যান্ড ও আমায় এই কথা সিক্রেট রাখতে বলেছিল, তাই আমি এতদিন ইনফর্ম করিনি। তো তখন ড্যাড আঙ্কেলকে বকাবকি করে বলে আপনি তো বড়, এই জন্য আপনার তো উচিত ছিল আমাদের ইনফর্ম করা। তো তখন আঙ্কেল বলে অ্যাকচুয়ালি কিরোমা আমার সিস্টারের সান অ্যান্ড ও প্রথমবার আমার বাড়িতে এন্ট্রি করেছে অ্যান্ড এই কারণেই তাকে কিভাবে বাড়ি থেকে আমি বের করতে পারি, বরং আমি তো এখন ওর অনেক কেয়ার করছি, তার সাথে ওর ওপর খরচও করছি।
মানে আমার ওয়াইফ রোজ ওর জন্য এক্সপেন্সিভ ডিশ কুক করে অ্যান্ড আমি রোজ ওকে পকেট মানিও দিই, ও তো শুধু নিজের রুমে আরাম করে। বাট এই ব্যাপারটা আলাদা যে আমার নিজের কোম্পানি ভালো চলছে না, কিন্তু আমি কিরোমাকে এই ব্যাপারে জানতে দেইনি। বরং যদি ওর আমার ছোট বাড়িতে থাকতে প্রবলেম হয় তো আমি ওর জন্য ফাইভ স্টার হোটেল বুক করতে পারি। অ্যাকচুয়ালি আঙ্কেল এইসব মিথ্যে বলছিল যাতে তিনি কিরোমার ড্যাডের থেকে কিছু পয়সা নিতে পারে। অ্যান্ড এমনটাই হয়, মানে ড্রিউ আঙ্কেলের অ্যাকাউন্টে ওয়ান লাখ সেন্ড করে দেয় আর বলে আপনি প্লিজ আমার ভাইয়ের ভালো খেয়াল রাখবেন, আমার ভাই যতদিন আপনার কাছে আছে। আঙ্কেল অ্যাক্টিং করে না এইসবের আবার কি দরকার, বাট তিনি মনে মনে খুশি ছিল। এরপর বলে কিরোমা যতক্ষণ রাগ কমছে না আপনি প্লিজ তাকে আমার কাছেই থাকতে দিন অ্যান্ড পরে সে নিজেই নিজের বাড়ি ফিরে আসবে। মিস্টার গো বলে তুমি আমার কোম্পানিতে জবের জন্য আসতে পারো অ্যান্ড আমি তোমায় ভালো পজিশন দেব। তো এটা শুনে আঙ্কেল তো আরো বেশি হ্যাপি হয় আর ভাবে কিরোমা তো আমার লাক। কিন্তু অন্যদিকে কিরোমা যে জব এর জন্য বিরক্ত ছিল অ্যান্ড ও ফাইনালি একটি জব পায় যেটা ছিল ডেলিভারি ম্যানের অ্যান্ড ওকে মান্থলি ফিফটি ইউয়ান স্যালারি দেওয়া হবে অ্যান্ড ও যদি আরো বেশি অর্ডার নেয় তো তখন ও কিছু কমিশনও পাবে। এরপর কিরোমাকে দেখি সে কোম্পানির তরফ থেকে থাকার রুম পেয়েছে অ্যান্ড এখানে সব ডেলিভারি ম্যানরা থাকে। এরপর কিরোমায়ের রুমকে দেখি, সেখানে সে শুধু একা নয় বরং আরো বয় এই রুমেই থাকে। এই জন্য কিরোমা কিছু প্রবলেম হচ্ছিল। তো তখন কিরোমার সাথে থাকা ওই লোকটি বলে তোমার যদি এখানে প্রবলেম হয় তাহলে তুমি এখান থেকে যেতে পারো। তো তখন কিরোমা বলে না আমার কোনো প্রবলেম নেই, আমি আরামভাবে এখানে থাকতে পারবো। অ্যান্ড ও জলদি জলদি বেডকে ক্লিন করে। এরপর আমরা মসিং এর প্যারেন্টসকে দেখি অ্যান্ড তারা রেন্টের অ্যাপার্টমেন্ট নিতে এসেছিল অ্যান্ড যে এজেন্ট ওনাদের অ্যাপার্টমেন্ট দেখাচ্ছিল তিনি রেন্টও অনেক কম বলে, আন্ট লিনের বাড়ির রেন্টের থেকেও কম। তো তখন মম শকড হয়ে বলে সত্যি কি এটার রেন্ট এত কম? ড্যাড এজেন্টের থেকে অ্যাপার্টমেন্টের সস্তা হওয়ার রিজন জানতে চায়। তো তখন ওই এজেন্টটি বলে আমার এখন কিছু পয়সা দরকার, এই জন্য আমি এটার রেন্ট কম নিচ্ছি অ্যান্ড আপনাকে ওয়ান টাইম পে করতে হবে, মানে থার্টি সিক্স হান্ড্রেড ইউয়ান। তো তখন ড্যাড শকড হয়ে বলে কি thirty six hundred yuan? Agent বলে আপনারা নিজের মধ্যে ডিসকাস করে নিন। তো তখন মম ড্যাডকে বলে আমার তো এই অ্যাপার্টমেন্ট ভালোই লাগছে, কিন্তু একবারে এত পয়সা দেওয়াটা কি ঠিক হবে? তো তখন ড্যাড বলে হ্যাঁ আমারও কিছু অদ্ভুত লাগছে। অ্যান্ড যখন এজেন্ট আসে তো ড্যাড তাকে ওয়ান টাইম পে করতে মানা করে। তো তখন ওই এজেন্ট বলে ঠিক আছে কোনো ব্যাপার না, আপনারা যদি না নিতে চান তো আমি অন্য কোনো কাস্টমারকে দেখছি, because আমার কাছে কাস্টমারের কম নেই। তো এটা শুনে মসিং এর প্যারেন্টস জলদি জলদি ওয়ান টাইমে পে করতে রাজি হয় অ্যান্ড এরপর তিনি কন্ট্রাক্টও সাইন করে দেয়। এর মানে পুরো তিন বছরের জন্য এই অ্যাপার্টমেন্ট তাদের। এরপর আবারও কিরোমাকে দেখি অ্যান্ড ও অনেক মন দিয়ে নিজের মোবাইলকে দেখছিল।
একদম ফুল ফোকাসের সাথে। অ্যান্ড ও যখন ফাইনালি ফার্স্ট অর্ডার পায় তো তখন ও খুশি খুশি সেখান থেকে চলে যায়। অ্যান্ড ওকে বাকি ডেলিভারি ম্যানও দেখছিল। অ্যান্ড ওদের মধ্যে একজনের নাম ছিল গং। সে বলে, মনে হয় এই ছেলেটা নতুন, যে আমাদের আগে অর্ডার ক্যাচ করে চলে গেছে। এরপর মুসিংকে দেখি সে ক্যান্টিনে ছিল অ্যান্ড ও তখন ট্যাকওয়ান্ডো স্টুডেন্টদের কথা শুনে যে তারা সবাই বলছিল যে তারা বস কিরোমাকে মিস করছে। তো এইসব শুনে মুসিং এর তো ভালো লাগছিল না। এরপর আবারও কিরোমাকে দেখি যে কি অনেক বেশি হার্ড ওয়ার্ক করছিল, মানে ও ননস্টপ অর্ডার ডেলিভারি করছিল। এরপর রাতে দেখি সে তখনও শান্তিভাবে ঘুমাতে পারছিল না, because ওর বেডে অন্য কারোর পা আসছিল, যার কারণে কিরোমার প্রবলেম হচ্ছিল। এই জন্য ও উঠে বসে অ্যান্ড ও তখন মসিং এর কথা মনে করে যখন মসিং কিরোমাকে রিজেক্ট করেছিল এটা বলে যে সে তাকে লাইক করে না। এই জন্য কিরোমা আরো বেশি আপসেট হয়ে যায়। অন্যদিকে মসিং যখন কিরোমার লেটার দেখে তো তখন ও বেশি আপসেট হয়ে যায় অ্যান্ড ও একদমই স্টাডিতে ফোকাস করতে পারছিল না, because ওর মাইন্ডে এটাই চলছিল যে কিরোমা কোথায় আছে অ্যান্ড ও এখন কি করছে। ওয়েল, নেক্সট দেখি কিরোমা আবারও তার ডেলিভারি কাজে লেগে যায় অ্যান্ড ও না কিছু খেয়ে নন স্টপ ডেলিভারি করছিল অ্যান্ড ও মাঝে মাঝে শুধু জল পান করছিল, মানে সে নিজের একদমই কেয়ার করছিল না। তো তখন ওই গং নামে পার্সন আবারও কিরোমাকে নোটিস করে আর ভাবে, জানি না এই ছেলেটা আমার সামনের কাটা মনে হচ্ছে কেন, because যদি এমন ভাবে চলতে থাকে তাহলে সব কমিশন ও পাবে।